আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি বরাবরের মতো আজকে ভিডিওটিও দেখার জন্য। আজকে ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা এই ভিডিও থেকে আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন গুলো পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের কালেকশন জোড়া দেখুন, লকেট সেট সহ সেট। এই ধরনের কালেকশন কিন্তু অনেক বেশি পছন্দ করে এবং গিফট দেওয়ার উদ্দেশ্যেও কে চেয়ে থাকে। তো এই কানের দুলগুলো কিন্তু আপনারা এক থেকে দেড় আনার মধ্যে সেট সহ পেয়ে যাবেন। এর পরবর্তীতে এখানে বাটারফ্লাই কানের দুল রয়েছে, আর এই ধরনের বাটারফ্লাই কানের দুলগুলো কিন্তু ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে বিদেশি বাইশ ক্যারেটের মধ্যে। এই কানের দুলের ওজনটা মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে, একটু জালি জালি সিস্টেম করা রয়েছে এই কানের দুলটা, এবং এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া চাঁদবালি কানের দুল রয়েছে। এই ধরনের চাঁদবালি কানের দুলও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর দেখা যায়। তো এই চাঁদবালি কানের দুলটার ওজন কিন্তু তিন আনা, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এরপর এখানে একজোড়া থাকে jhumka কানের দুল রয়েছে। অনেক কাপড় কিন্তু থাকে jhumka পরতে অনেক বেশি পছন্দ করে থাকেন। তো এই থাকে jhumka র ওজন হচ্ছে দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, খুবই কিউট, ওজন পড়বে কিন্তু মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এই ধরনের কানের দুল কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই ভালো হয়। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, এই কানের দুলটা কিন্তু চাঁদবালি কানের দুলের মধ্যেই রয়েছে। আর এই কানের দুলটার ওজন হচ্ছে মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, আমার কাছে তো এই কানের দুলটা পার্সোনালি অনেক অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে এই কালেকশনটি। এই কানের দুলের ওজন মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, ছোট মিনি কানের দুল, ওজন কিন্তু মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখুন, আবারও এখানে আরেক জোড়া চাঁদবালি কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু চাঁদবালি কানের দুল অনেক বেশি পছন্দ করে থাকেন, তো তাদের জন্য আসলে এই কালেকশন গুলো। এই চাঁদবালি ওজনটা পড়বে চার আনা এবং প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট বাটারফ্লাই কানের দুল রয়েছে, আর এই ধরনের টপ কানের দুল কিন্তু এক আনা ওজনের মধ্যে পেয়ে যাবেন, প্রাইস এগারো হাজার টাকা। এরপর এখানে খুবই কিউট ছোটর মধ্যে আরেক জোড়া চাঁদবালি কানের দুল রয়েছে। আর অনেক আপুরা কিন্তু একটু লাইট ওয়েটের মধ্যে চাঁদবালি দেখতে চাচ্ছেন, তারা এই কালেকশনটা দেখতে পারেন। ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে মিনি এক জোড়া কানের দুল রয়েছে। এই ধরনের মিনি কানের দুল রেগুলার ইউজ বা কাউকে গিফট দেওয়ার উদ্দেশ্যে একেবারে পারফেক্ট হয়। ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, এই কানের দুলটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একটু ইউনিক ডিজাইনের মধ্যে। আর এই কালেকশনটার ওজন পড়বে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপর এখানে একজোড়া পৃথিবী jhumka কানের দুল রয়েছে, আর এই ধরনের পৃথিবী jhumka ও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করে থাকেন। এই jhumka টার ওজন পড়বে চার আনা, প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা। এরপর যাদের বাজেট একেবারেই কম কিন্তু চাচ্ছেন দেখতে একটু বড় কালেকশন হবে, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা। এরপর এখানে আরেক জোড়া ঝাপটা কালেকশন রয়েছে। এই ধরনের ঝাপটা কিন্তু আপুরা নিজেদের বিয়েতে পরতে বেশি পছন্দ করেন। এই ঝাপটাটার ওজন হচ্ছে পাঁচ আনা এবং প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা। এরপর এখানে এক জোড়া পাশা কানের দুল রয়েছে এস পাশার মধ্যে। এই ধরনের এস পাশাও কিন্তু পরলে অনেক বেশি সুন্দর দেখা যায়। এই কানের দুলের ওজন পড়বে হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ হাজার টাকা। এরপর এখানে লকেট সেট সহ আরেক জোড়া কানের দুল রয়েছে। আর এই ধরনের সেট কাউকে গিফট করলে কিন্তু তারা আসলে অনেক বেশি খুশি হয়ে যাবে। আর এই কালেকশনটার ওজন ছিল লকেট সেট সহ মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নিন। এইখানে এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে, একটু ইউনিক ডিজাইনের মধ্যে, নিচে কিন্তু চেন সিস্টেম করা এবং বলও দেওয়া আছে। এই কালেকশনটার ওজন পড়বে হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন। এই ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক, একদম বক্স সিস্টেম করা আছে। আর এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই লাইট ওয়েটের মধ্যে কালেকশন গুলো দেখানোর চেষ্টা করেছি। আশা করছি এই পুরো ভিডিওটা কন্টিনিউ করে এই ভিডিও থেকেই আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন গুলো পেয়ে গিয়েছেন। আর ভিডিওতে দেখানো কোনো কানের দুলের কালেকশন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা সেটার একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং সেই স্ক্রিনশটটি দেখিয়ে আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইনের বানিয়ে নিতে পারেন। তো আশা করছি পুরো ভিডিওটা দেখে আপনাদের কাছে ভালো লেগেছে এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য। আজকের মতো এই পর্যন্ত আমার ভিডিওটি। আল্লাহ হাফেজ।